আমাদের ভারতের অধিকাংশ নাগরিকই তো বাংলাদেশকে অনেক ছোট করে কথা বলেছিলেন, বাংলাদেশকে অনেক ছোট মনে করেছিলেন। কি এখন হয়তো খেলাটা পুরোই জমে গিয়েছে। ইয়েস গাইস, বাংলাদেশকে ছোট করে কথা বলার ফল কিন্তু ইতিমধ্যে কলকাতাবাসী নিজ চোখে দেখতে পাচ্ছে এবং সবকিছু বুঝতে পারছে। দেখো, এখানে কথাটা কিন্তু খারাপ ভালোর বিষয় না। আমি এখানে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বাংলাদেশ আগে ভারতের কাছ থেকে আলু, পেঁয়াজ ইত্যাদি আরো অনেক কিছু কিনে নিয়ে যেত, ঠিক আছে, ডলার দিয়ে কিনে নিয়ে যেত। কিন্তু রিসেন্টলি ইসকনের সংগঠন থেকে সমস্যাটার উৎপত্তি হয়েছে। পরবর্তীতে আমাদের ভারতের কিছু পাগলা মিডিয়া, কিছু পাগলা গিলুহীন মানুষ, কিছু পাগলা রাজনীতিবিদ এই বিষয়টাকে অনেক গাঢ় করে ফেলেছেন এবং পরবর্তীতে যেটা হলো, বাংলাদেশকে অনেক অপমান করা হলো, বাংলাদেশের পতাকাকেও ভারতে পোড়ানো হলো। পরবর্তীতে বাংলাদেশেও কিন্তু ভারতের পতাকাকে অপমান করা হয়েছে। প্রথমে কিন্তু ভারতীয় বিষয়টা শুরু করেছিল। যাই হোক, এই বিষয়ে না যাই। এই ঝামেলার পর থেকে যেটা হলো, বাংলাদেশ এখন আর ভারতের কাছ থেকে কোনো কিছু নিচ্ছে না এবং ভারতের সরকারও কি করলো, বাংলাদেশিদের এখন আর ভিসা দিচ্ছে না। আশা করি বুঝতেই পেরেছেন ঝামেলাটা অনেক বেশি লেগে গিয়েছে। তো যাই হোক, এই ঝামেলাটা লেগে যাওয়ার পর থেকে কিন্তু কলকাতা এখন হাহাকার পড়ে গিয়েছে। হ্যাঁ, কলকাতার ব্যবসায়ীদের কিন্তু অনেক খারাপ অবস্থা চলছে বর্তমানে। বিশেষ করে কলকাতার কৃষকদের অনেক বেশি সমস্যা হচ্ছে, কারণ বাংলাদেশ কিন্তু আলু পেঁয়াজ নিত, এখন কিন্তু আর নিচ্ছে না। রাস্তায় পচে যাচ্ছে, গুদাম করে পচছে আলু এবং পেঁয়াজ। এই সব কিছু নিয়ে এখন রাস্তায় নেমেছে কলকাতার কৃষকরা। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন যে বাংলাদেশকে ছোট করে কথা বলার ফল কিভাবে পাচ্ছে এখন ভারতীয়রা, বিশেষ করে কলকাতার মানুষরা। আজকে আমি যে ভিডিওটা রিয়াক্ট করতে যাচ্ছি গাইস, সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর চ্যানেল ইউনিক হচ্ছে বাংলাদেশের খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল, তাদের প্রতিটা নিউজই অথেন্টিক নিউজ। তাহলে গাইস চলুন বিস্তারিত বিষয়টা আপনাদের সঙ্গে একসঙ্গে মিলিয়ে দেখে আসি। Let's start it.
ভারতের কোনো জিনিস নেব না, দেব না, একবার ডাইরেক্ট, একেবারে ডাইরেক্ট, একবারে ডাইরেক্ট। আমার অন্তর্বর্তী সরকারের কাছে একটা অনুরোধ, ভারত আমাদের বহু চালাচ্ছে।
এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল।
বন্ধুরা, বাংলাদেশকে ছোট ভাবার দিন শেষ। বাংলাদেশকে নিয়ে আর খেলতে পারবে না ভারত। বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে এবার নিজে গেরাকলে পড়েছে ভারত। ভারত থেকে একেবারে আলু পেঁয়াজ বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। বিজেপি নেতা শুভেন্দু এবং ময়ূখ রঞ্জনের উল্টাপাল্টা কথার কারণে ভারতের চাষিদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে।
আলুর যা দাম, কৃষকরা পাচ্ছে না।
2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
বাংলাদেশের মানুষ একেবারে ফুসলে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের মানুষ কি বলছে। তারা ভারতের কোনো জিনিস নেবেও না, আবার দেবেও না। আপনারা দেখতে পাচ্ছেন ভারতের রাস্তায় রাস্তায় আলু পেঁয়াজ পড়ে আছে। বর্তমানে শুভেন্দু অধিকারী বিপদে রয়েছে। মানুষ তার বাড়িঘর পুরো ঘিরে ফেলেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই শুভেন্দু অধিকারী বাংলাদেশের হেফাজতকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে।
যাহাই ইউনূস তাহাই মমতা। 1.5 বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে।
তার কথাবার্তা অনেক উল্টাপাল্টা। আবার এই মহিলা বলছে শুভেন্দু অধিকারী হচ্ছেন একজন পাগল, সে নিজেও জানে না কিভাবে কথা বলতে হয়, সে দাঙ্গা হাঙ্গামা ছাড়া কিছুই বোঝে না।
একবার বলি, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা। আবার
না, ওনার কথা একদমই ঠিক আছে। শুভেন্দু অধিকারী পুরো পাগল, আমি নিজেও বলছি উনি পাগল, ঠিক আছে? শুভেন্দু অধিকারী একদমই পাগল। এই যে উনি কথাটা বলেছেন, বাবা তোমার দরবার সব পাগলের খেলা, একদমই রাইট কথা বলেছে। যে পাগল তাকে পাগল বলাই কিন্তু এটা ভালো বিষয়, এতে খারাপের কিছুই নেই। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বলছি এটা একটা বদ্ধ পাগল।
ছাগলের 3 নম্বর বাচ্চা হচ্ছে শুভেন্দু অধিকারী। জনতার রোষানলে পড়েছে শুভেন্দু অধিকারী। এমনকি এই লোকজন শুভেন্দু অধিকারীকে জুতা দিয়ে মারতে চায়। তারা জুতা নিয়ে এসেছে শুভেন্দু অধিকারীকে মারার জন্য।
আপনি কি জুতো মেরেছেন? আপনি বিরোধী দল নেতাকে জুতো মারছেন? আপনারা আটকাচ্ছেন, জুতো মারছেন, কি ছবি বাংলার?
ভারতের পার্লামেন্টে শুভেন্দু অধিকারী বাংলাদেশকে নিয়ে অনেক উস্কানিমূলক বক্তব্য দেন। তিনি মমতা ব্যানার্জিকে উদ্দেশ্য করে অনেক খারাপ খারাপ কথা বলেন। সে বলে, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, ঠিক তেমনই একটু একটু রেপও হয়। বাচ্চা ছেলেরা একটু একটু দুষ্টামি করবেই। তার এমন খারাপ বক্তব্যের কারণে পুরো পার্লামেন্ট খেপে যায়। এরপর স্পিকার তার বক্তব্যের তীব্র নিন্দা জানায়।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। বাচ্চা
মানে ইনি কেমন মানুষ, মানে ওনার ঘরে কি মা বোন নেই নাকি? এটা কোনো কথা? এইরকম মানুষকে পার্লামেন্টে ঢুকতে দেয় কেন? আমি এই সম্পর্কে কিছু বলতে যাচ্ছি না। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
এই সকল অশিক্ষিত এবং বর্বর মানুষ কিভাবে পার্লামেন্টের সদস্য হয় আমি বুঝি না। তার কাছে একজন মেয়ের রেপ কিছুই না, এটা একটা সাধারণ ব্যাপার। তার মেয়ের সাথে এমনটা হলে সে কি বলতে পারত এমন কথা? শুভেন্দুর এরকম বক্তব্যের কারণে তার বিরোধী দল তৃণমূল অনেক খেপে যায় এবং তৃণমূলের লোকজন তাকে জুতাপিটা করে। মানুষ শুভেন্দুর উপরে এতটাই খেপে যায় যে সে অবশেষে নিরাপত্তার জন্য একটি থানাতে আশ্রয় নেয়। এরপর তিনি পুলিশের উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়েন। পশ্চিমবঙ্গের মানুষ এখন খেপে গিয়েছে।
রাস্তায় রাস্তায় মানুষ শুভেন্দুকে দেখতে পারছে না, তাকে সবাই পাগল বলে ডাকছে। তার বাংলাদেশ বিরোধী বক্তব্যের জন্য বাংলাদেশিরা এখন আর ভারতে যাচ্ছে না। ভারতের সাথে বাংলাদেশের ব্যবসায়িক সম্পর্কের অবনতি ঘটেছে। ভারতের কৃষকরা এখন রাস্তায় নেমেছে, তাদের আলু পেঁয়াজের ন্যায্য দাম পাচ্ছে না বলে। সম্প্রতি শুভেন্দু অধিকারী বলেছে, বাংলাদেশে তারা কোনো আলু পেঁয়াজ পাঠাবে না, বাংলাদেশের মানুষকে তারা না খেয়ে মারবে।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
কিন্তু কথায় আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্ততে নিজেকে পড়া লাগে। ভারতের অবস্থা হয়ে গেছে ঠিক তেমনই।
না, এটা তো সুযোগে সদ্ব্যবহার করে। যখন আমাদের প্রয়োজন ছিল তখন আমাদের প্রয়োজন ওরা চাহিদা মিটাতে পারে নাই। এখন আমাদের কোনো প্রয়োজন নাই, এখন ওরা বলতেছে না আমরা যা চাও আমরা তাই দিচ্ছি, আলু পেঁয়াজ সবই দিতে যাচ্ছে, কিন্তু আমাদের দেশি তো অনেকগুলো হচ্ছে।
বাংলাদেশকে নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের কারণে এখন উত্তাল বাংলাদেশ। এখন বাংলাদেশিরা তুলেছে ভারত বয়কটের ডাক। তারা ভারতের কোনো পণ্য আমদানি করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে।
না, এখন আমাদের ভারতের পেঁয়াজের কোনো দরকার নাই। দেশি পণ্য হাজার হাজার মন আমদানি হচ্ছে, নিজেরাই আবাদ করা হচ্ছে, বাইরের পেঁয়াজের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ বাইরের পেঁয়াজ ছাড়া চলবে, এবং এমনকি যে স্টকে হয়ে যেতে পারে।
এত পেঁয়াজ,
এত পেঁয়াজ আমাদের দেশে হয়ে গেছে।
আর এরই মধ্যে রপ্তানির অভাবে ভারতীয় কৃষকেরা তারা যে আলু পেঁয়াজ উৎপাদন করেছে সেগুলোতে পচন ধরতে শুরু করেছে। এমনকি যে আলু পেঁয়াজ ট্রাকে করে বাংলাদেশের সীমান্তে নেওয়া হয়েছে সেই সকল আলু পেঁয়াজ এখন সীমান্তে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের মানুষ সে সকল আলু পেঁয়াজ নিচ্ছে না। তবে আপনারা যেমনটা জানেন, বাংলাদেশের কৃষকেরা নতুন পেঁয়াজ চাষ করছে। বাংলাদেশের কৃষকেরা এখন ভারতের পেঁয়াজ বয়কট করেছে। এখন শুরু হয়েছে আসল খেলা।
সাদা আলু এখন আজকে 36 টাকা এবং ক্যারেজ আলু আজকে 52 টাকা বিক্রি হচ্ছে। তো আমাদের দেশের জিনিসই আমরা চাহিদা মতো আমরা পাচ্ছি।
এখন কি হবে বিষয়টা? দেখো, বাংলাদেশ কিন্তু এতদিনে ভালো একটা কাজ করছে, তাদের দেশে ভালো ফলন ফলানোর চেষ্টা করছে এবং চেষ্টা কিন্তু সফলও হচ্ছে। যেমন পেঁয়াজের ফলন কিন্তু বাংলাদেশে খুব ভালো হয়েছে এবার। এখন আর ভারতের পেঁয়াজ লাগে না বাংলাদেশিদের। তো লসটা কার হচ্ছে জানেন? আমি বলবো না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
নতুন জিনিস পাচ্ছি, তাহলে ভারতের কোনো জিনিসের দরকার নাই।
দাম কি নতুন পেঁয়াজের দাম কমার সম্ভাবনা আছে কি নেই?
সামনে এটা এখন অবশ্যই তো দাম কমবে, কেননা যে এখন আছে 2200-2300 টাকা, আরো কমে আসবে আর কি।
আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে নতুন পেঁয়াজের বাজার। এই নতুন পেঁয়াজগুলো কেমন বিক্রি হচ্ছে এবং নতুন পেঁয়াজের বাজার কেমন এই সম্পর্কে জানাচ্ছে এই ব্যক্তি।
কি পরিমাণ আমদানি?
আমাদের সুজানগরে মাত্র তো পেঁয়াজ আমদানি শুরু, এখনো এর দ্বিগুণ পেঁয়াজ ওঠা শুরু হবে এবং আগামীতে আরো অনেক বেশি পেঁয়াজ উঠবে।
শুরু,
যে মাঠটা দেখতে পাচ্ছেন পুরো মাঠটা ভরপুর হয়ে যায়।
মোটামুটি আরো এক সপ্তাহের মধ্যে এর দুগুণ পিস হয়ে যাবে।
দ্বিগুণ পিস হয়ে যাবে। মানে আমি যতটুকু জানি 60-70 গাড়ি পর্যন্ত পেঁয়াজের
হ্যাঁ, মিনিমাম 50, 60, 70 গাড়ি মিনিমাম হবে।
আমদানি হয়ে থাকে
হ্যাঁ, তিনি আজকে প্রায় 20 গাড়ি পার হবে।
আজকে।
আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কত পেঁয়াজ রয়েছে এবং আরো নতুন নতুন পেঁয়াজ আসছে। এই সকল কৃষকদের মতে বাংলাদেশকে বাইরের দেশ থেকে কোনো পেঁয়াজই আমদানি করতে হবে না। যদি বাংলাদেশের সরকার যথাযথ পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা করে তাহলে এই পেঁয়াজগুলো সারা বছর বাজারে থাকবে। আসলে আমাদের দেশে যথেষ্ট পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে, তবে সেগুলোর যথাযথ সংরক্ষণ ব্যবস্থা নেই, যার কারণে অনেক পেঁয়াজ পচে যায়। তো এই দিকে সরকারকে খেয়াল রাখতে হবে।
আজকের বাজার নতুন পেঁয়াজ যেটা, সেটা উপরে গেছে আপনার 2400 টাকা পর্যন্ত। এক কথা 2000, 2100, 2200, 2300, 2400 পর্যন্ত গিয়েছে ভালো যেটা সাইজের উপরে।
2400। এটা সাইজের উপরে দাম, কালারের উপরে সাইজের উপরে দাম।
জি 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 হ্যাঁ, পুরাতন পেঁয়াজ কিনা হয়েছে আজকে, এই যে রেট একটু বেশি, এটা 2700, 2800 টাকা পর্যন্ত কিনা হয়েছে।
ভাই পুরাতন পেঁয়াজও কিছু আছে, এটা কেমন বাজার চলে? 3000 কি আছে কিছু বাজার?
3000 দুই একটা কিনা হয়েছে, ভালো যেটা এক কথা, যেগুলো এখনো গাছ হয় নাই একটু ভালো।
দু একটা, যেটা একদম ভালো। ভাই এবছর কৃষকরা বলছে যে নতুন পেঁয়াজে লস খাচ্ছে, কেমন দাম হলে কৃষকরা মোটামুটি বাঁচবে?
মোটামুটি যে 3000 টাকা হলে কৃষক একটু খুশি হতো এবং ন্যায্য দামটাই পাইতো।
সব মিলিয়ে আপনারা দেখতে পেলেন বাংলাদেশকে গ্যারাকলে ফেলতে গিয়ে এখন নিজে বিপদে পড়েছে ভারত। ভারত যদি বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক করতে চায় তাহলে অবশ্যই ভারতের আগ্রাসন বন্ধ করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে, আশা করি তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো এবং সবকিছু জানতে পেরেছো। দেখো, বাংলাদেশকে ছোট করে যারা দেখতো, হ্যাঁ, তারাই কিন্তু এখন লসটা খাচ্ছে। বাংলাদেশ ছোট বলেই যে বাংলাদেশকে ছোট করে দেখতে হবে বিষয়টা কিন্তু সেরকম নয়। বাংলাদেশ কখনো ভারতের ক্ষতি করেনি, হ্যাঁ, কিন্তু ভারত বাংলাদেশের ক্ষতি করছে এর হাজারটা প্রমাণও আমি দেখাতে পারবো। যাই হোক, এই বিষয়টা আর বলছি না, এখন আসি মূল বিষয়ে। হয়তো অনেক কৃষকও সেই মিছিলে জয়েন করেছিল যে মিছিলে বাংলাদেশিদের বয়কটের ডাক উঠেছিল। এখন কেমন লাগছে দাদা আপনাদের? হ্যাঁ, এখন কেমন লাগছে আপনাদের? উৎপাদনকৃত পেঁয়াজ এবং আলু পচে যাচ্ছে, কেমন লাগছে এখন? আমি জানি অনেক খারাপ লাগছে এবং আপনাদের অনেক লস হচ্ছে এখানে, যেটা এতদিন ভারতের অধিকাংশ মানুষ করেছে বা ভেবেছে এটা সম্পূর্ণটা ভুল। সেটা হচ্ছে বাংলাদেশকে ছোট করে দেখা, বাংলাদেশকে অপমান করা, বাংলাদেশকে নিয়ে বাজে নিউজ করা। বাংলাদেশের মধ্যে কিন্তু শান্তি শৃঙ্খলা বজিয়ে আছে, কিন্তু এখন আমাদের ভারতের মধ্যে সেটা আর নেই। দেখো, বাংলাদেশের মধ্যে কিন্তু সব ঠিকঠাক, বাট আমাদের ভারতের পাগলা মিডিয়াগুলোর দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন বাংলাদেশ উলট পালট, মানে ভারতের মিডিয়াগুলোতে বাংলাদেশ উলট পালট, আর বাংলাদেশ কিন্তু বাস্তবে সব ঠিকঠাক।
এগুলো নিয়ে আর কি বলবো, বলতে গেলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওতে একটা কথা, যিনি ভিডিওটা বানিয়েছেন তিনিও বলেছিলেন যে অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। একদমই রাইট। এবং এখন কিন্তু সেম অবস্থাটাই হচ্ছে কলকাতাতে। কলকাতার বাংলাদেশ কেন্দ্রিক বিজনেস বন্ধ, প্লাস কলকাতাতে কৃষকদের মিছিল এখন, কারণ তাদের পেঁয়াজ এবং আলু পচে যাচ্ছে, তাদের আর্থিক ক্ষতি হচ্ছে। শুভেন্দু পাগলা, ময়ূখরঞ্জন পাগলা এখন কি আসছে না? এখন কি আর এগিয়ে আসছে না? মানে ময়ূখরঞ্জন পাগলার মাথায় যে ব্রেন নেই, এটা কিন্তু একদমই সত্যি কথা। তার ব্রেন ওইখানে। তাহলে গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.